হ্যালো সবাইকে, আজকে আবার একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। এটা নতুন কাজ বলতে না, কাজটা বেশ অনেক দিনের, কিন্তু মন মেজাজ একেবারেই ভালো না থাকায় ইচ্ছা আর করছে না যে ভিডিওটা এডিট করে পোস্ট করব। কিন্তু কাজ তো ফেলে রাখলে চলবে না, এটা যেহেতু প্রফেশন সেটা তো নিয়ে চলতেই হবে, কারণ সবাই সবার চাকরি করছে, সবাই সবার নিজস্ব কাজটুকু করছে, আমিও আমার কাজটুকুই করি। কিন্তু মনে মনে তো অবশ্যই প্রোটেস্ট চলতেই থাকবে, এবং সেটা শুধু মনে মনে না, সব দিক থেকে প্রোটেস্ট চলতেই থাকবে। আর না, অনেক হয়েছে। তো এটা হচ্ছে শর্মিলাদির অর্ডার। শর্মিলাদি আমাকে ফেব্রুয়ারি মাসে অর্ডার দিয়েছে একটা শাড়ি বানিয়ে দেওয়া নিমিত্তে। আমি প্রথমে বলেছি দিদি আমি শাড়ি বানাই না, সবাইকেই যেটা আমি বলি, কিন্তু দিদি বলছে তুমি যেমন ইচ্ছা বানিয়ে দাও, তুমি যবে খুশি দাও, আমাকে আগস্টের মাসের মধ্যে দিলেই হবে, তুমি ওটা আমাকে করে দাও, আমি কিছু জানি না। এবার তো এক প্রথমত শাড়ি করে না, একটা কাজে শাড়ি করতে করতে না আমার বিরক্তি চলে আসে, লাস্টে গিয়ে তখন আর ভালো লাগে না করতে। সেই জন্য আমি প্রথমত শাড়ি করি না, আর দ্বিতীয়ত আমি খুব ভালো কাপড় পাই না, তো সেই জন্য খুব অসুবিধা হতো। এইবার অনেক খুঁজে খুঁজে আমি ভালো কাপড় পেয়েছি, তো তারপরেই আমি শাড়িটা অর্ডার নিয়েছিলাম। তাও মোটামুটি মানে ফেব্রুয়ারি মাস থেকে বলে বলে আমাকে দিদি অর্ডার দেয়, সেই অবধি তুমি জুন মাসে, মানে জুন মাস না, এ মে মাসের লাস্টের দিকে আমি অর্ডারটা ফাইনাল নিই। মানে তোমরা অলরেডি জানো আমি অর্ডার মোটামুটি দু তিন দিনের মধ্যে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিই, যদি আমার টাইম অনুযায়ী তোমরা অর্ডার দাও। কিন্তু তা সত্ত্বেও আমি দিদির অর্ডারটা আমি নিতে পারিনি, কারণ আমি ভালো কাপড় পাচ্ছিলাম না। এবং এরপরে আরেকজন হয়, আর একটা অর্ডার আমার আছে শাড়ির, তো সেটাও মানে না বলেছি, কিন্তু বলছে তুমি যা খুশি বানাও, কিন্তু আমাকে করে দিতেই হবে, আমার কোনো তাড়া নেই, পুজোর সময় দিও, মানে আরও পরে। তো সেই জন্যই আমি এই দুটো অর্ডারই নিয়েছি এবার শাড়ির, কিন্তু আমি এখনও জানি না ওই শাড়িটাকে কী করব। তো দুটো শাড়ি আমি পর পর দেখাবোই অবশ্যই, এটা অবশ্য অনেক দেরি, এটা মোটামুটি এতটা হয়ে গেছে। আর পুরোটাই কলকার উপরে করতে বলেছিল, কোনো ওই ফুল টুল না, পুরোটাই যেন ভরাট কলকায় থাকে, পাড় থাকবে। আর আমি ওপরেও একটু কাজ করেছি, যেখানে কোমর থেকে উঠবে ওই পাড়টাকেও আমি একটুখানি কাজ করে দিয়েছি। আর এই দেখো পুরো হয়ে যাওয়ার পর এইভাবে আমাকে এটাকে ফটোটা তুলতে হবে, নাহলে ফটো তোলার মতো স্কোপ আমি পাচ্ছিলাম না। তো চলো এবার দেখো কেমন হয়েছে, তোমরা বলো, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর কি বলবো, যদি তোমরা পারচেস করতে চাও তাহলে কিন্তু ওয়েট করতে হবে, এখন অর্ডার তোমরা ডিসেম্বর মাসে পাবে, তার আগে কিন্তু আমি দিতে পারবো না। তো দেখো যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর অবশ্যই অবশ্যই একসাথে যেভাবে আমরা চলছি সেভাবেই আমরা যেন এইভাবেই চলতে পারি, এ এটাকে ভাঙতেই হবে। এই যে আমাদের প্রতি অবহেলা বা আমাদেরকে এইভাবে দেখা, এই চোখটাতেই মানে চোখটাকেই পাল পাল্টাতে হবে আমাদেরই, তাছাড়া কিছু করার নেই। তো চলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর এটা হচ্ছে মিলিদির অর্ডার, মিলিদি একটাই বলেছিল যে মানে শর্মিলাদি যে মিলিদিও সে বলেছিল যেন ভেতরে আমার নামটা অনিমিতা লেখা থাকে, তো সেই নামটাও আমি ওইভাবেই লিখে দিয়েছি। আর কি বলবো, মনটা ভালো লাগছে না, মানে কিছু বলতেও ভালো লাগছে না, কী বলবো তাও ভেবে পাচ্ছি না। আর এইভাবে শাড়ি মানে ডিজাইন করতে কতবার যে আমাকে এইভাবে ঠিক করতে হয়েছে, শাড়ি যখন ফটো তুলছিলাম, তো এই দেখো তোমার ফটো শেয়ার করা হয় না, আমি ফটোগুলো শেয়ার করে দিলাম। তো বলো কেমন হয়েছে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও প্লিজ, একটু শেয়ার করে দিও। আর অবশ্যই এইভাবেই আমাদের সবার পাশে।